আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, তার নাম ছিল সালাবা। তার বয়স ছিল মাত্র ষোলো বছর। তিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য বার্তাবাহক হিসেবে এখানে সেখানে ছোটাছুটি করে বেড়াতেন। একদিন উনি মদিনার পথে ধরে চলেছেন। এমন সময় একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার চোখে পড়ল দরজা খুলে থাকা এক ঘরের মধ্যে ভিতরে গোসলখানা একজন মহিলা গোসলরত অবস্থায় ছিলেন এবং বাতাসে সেখানকার পর্দাটা উড়ছিল। তাই সাহলাবার চোখ ওই মহিলার ওপর গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে উনি দৃষ্টি নামিয়ে নিলেন, কিন্তু সাহলাবার মন এক গভীর অপরাধবোধে ভরে গেল। প্রচণ্ড দুঃখ তাকে আচ্ছাদন করল। তার নিজেকে মুনাফেকের মতো লাগছিল। তিনি ভাবলেন, কিভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হয়ে এতটা অপ্রীতিকর কাজ করতে পারি? কিভাবে মানুষের গোপনীয়তাকে নষ্ট করতে পারি যে আমি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাবাহক হিসেবে কাজ করি? কেমন করে এই ভীষণ আপত্তিজনক আচরণ তার পক্ষে সম্ভব? তার মন আল্লাহর ভয়ে কাতর হয়ে গেল। তিনি ভাবলেন, না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই আচরণের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করে দেয়। তিনি ভয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখোমুখি হওয়ার লজ্জায় তিনি তৎক্ষণাৎ ওই স্থান থেকে পালিয়ে গেলেন। এভাবে অনেক দিন চলে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবাদেরকে সাহলাবার কথা জিজ্ঞেস করতে থাকলেন, কিন্তু সবাই জানালো কেউই সাহলাবাকে দেখেনি। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্চিন্তা ক্রমেই বাড়ছিল। তিনি ওমর রদিয়াল্লাহু আনহু, সালমান আল ফার্সি সহ আরও কিছু সাহাবীর পাঠালেন সাহলাবার খোঁজ আনার জন্য। মদিনা তন্ন তন্ন করে খুঁজেও সাহলাবার দেখা মিলল না। পরে মদিনার একেবারে সীমান্তবর্তী একটি স্থানে, মক্কার মদিনার মধ্যেখানে অবস্থিত পর্বতময় একটা জায়গায় পৌঁছেছে, কিছু বেদুইন সাথে দেখা হলো তাদের। সেখানে এসে তারা সাহলাবা সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করলেন। বললেন, তোমরা কি একটা লম্বা তরুণ কম বয়সী একটা ছেলেকে এদিকে আসতে দেখেছ? বেদুইনগুলো মেষ চড়াচ্ছিল, তারা জবাব দিল সেই খবর তারা জানে না। তবে তারা জিজ্ঞেস করল, তোমরা কি ক্রন্দনরত বালকের সন্ধানে এসেছ? এই কথা শুনে সাহাবিরা আগ্রহী হয়ে উঠলেন এবং তার বর্ণনা জানতে চাইলেন। উত্তরে ওরা বলল, আমরা প্রতিদিন দেখি মাগরিবের সময় এখানে একটা ছেলে আসে। সে দেখতে এত লম্বা কিন্তু খুবই দুর্বল। সে শুধুই কাঁদতে থাকে। আমরা তাকে খাওয়ানোর জন্য এক বাটি দুধ দিই। সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখের পানি টপটপ করে পড়ে মিশে যায় দুধের সাথে, কিন্তু সেদিকে তার হুঁশ থাকে না। তারা জানালো, চল্লিশ দিন যাবৎ ছেলেটা এখানে আছে। একটা পর্বতের গুহার মধ্যে সে থাকে। দিনে একবার সে নেমে আসে, কাঁদতে কাঁদতে আবার কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করতে করতে উপরে চলে যায়। সাহাবারা বর্ণনা শুনে বুঝলেন এ সাহলাবা ছাড়া আর কেউই নয়। তবে তারা উপরে গিয়ে সাহলাবাকে ভরকে দিতে চাচ্ছিলেন না, এই জন্য নিচে অপেক্ষা করতে লাগলেন। যথাসময় প্রতিদিনের মতো আজও সাহলাবা ক্রন্দনরত অবস্থায় নেমে আসছিলেন। তার আর কোনো দিকে খেয়াল নেই, কি দুর্বল শরীর হয়ে গেছে তার। বেদুইনের কথা মতো তারা দেখতে পেলেন সাহলাবা দুধের বাটি হাতে কাছে আর তার অশ্রু মিশে একাকার হয়ে যাচ্ছে তার চেহারায়। গভীর বিষাদের চিহ্ন স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। সাহাবারা তাকে বললেন, আমাদের সাথে ফিরে চলো। কিন্তু সাহালাবা যেতে রাজি হচ্ছিলেন না। তিনি বারবার সাহাবাদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, আল্লাহ কি আমার মুনাফিকি বিষয়ে কোনো সূরা নাজিল করেছেন? সাহারা উত্তরে বললেন, না, আমাদের জানামতে এমন কোনো আয়াত নাজিল হয়নি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদেরকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন। তুমি যদি এখন যেতে রাজি না হও তাহলে তোমাকে আমরা জোর করে ধরে নিয়ে যাব। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কথা অমান্য করবেন এমন কোনো সাহাবি ছিল না, কিন্তু সাহালাবা এতটাই লজ্জিত ছিলেন যে ফিরে যেতে চাচ্ছিলেন না। এরপর সাহাবারা তাকে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে মদিনায় নিয়ে আসলেন। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে এসে সাহালাবা আবারও একই প্রশ্ন করলেন, আল্লাহ কি আমাকে মুনাফিকদের মধ্যে অন্তর্গত করেছেন, অথবা এমন কোনো আয়াত নাজিল করেছেন যেখানে বলা হয় আমি মুনাফিক? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে নিশ্চিত করলেন যে এমন কিছুই নাজিল হয়নি। তিনি সাহালাবার দুর্বল পরিশ্রান্ত মাথাটা নিজের কোলের ওপর রাখলেন। সাহালাবা কাঁদতে কাঁদতে বলে উঠলেন, হে আল্লাহর রসুল, এমন গুনাহগার ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে নিন। ওনার কাছে মনে হচ্ছিল যেন এসব স্নেহের যোগ্য না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিতে থাকলেন, আল্লাহর রহমত আর দয়ার উপর ভরসা করতে বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে বললেন। এমন সময় সাহালাবা বললেন, হে আল্লাহর রসুল, আমার এমন মনে হচ্ছে যেন আমার হাড় আর মাংসের মাঝখানে পিঁপড়ে হেঁটে বেড়াচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, ওটা হলো মৃত্যুর ফেরেস্তা, তোমার সময় এসেছে সাহালাবা। সাহালাবা তারপর শাহাদা বলতে থাকলেন, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। উনি শাহাদা বলতে থাকলেন বলতে থাকলেন, এমনভাবে তার রুহু শরীর থেকে বেরিয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহালাবাকে গোসল করিয়ে জানাজার পর কবর দিতে নিয়ে যাচ্ছিলেন। আরও অনেক সাহাবা সাহালাবাকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা টিপে টিপে অনেক সাবধানে এগিয়ে যাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আপনি এভাবে কেন হাঁটছেন যেন ভিড়ের মাঝে হেঁটে চলেছেন? কত রাস্তা ফাঁকা পড়ে আছে, আপনি আরাম করে কেন চলছেন না? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে। সমস্ত রাস্তা ফেরেশতারা ভরে গেছে। সাহলাবার জন্য এত ফেরেশতা এসেছে যে আমি ঠিকমতো হাঁটার জায়গা পাচ্ছি না। সুবহান আল্লাহ, এই সেই সাহলাবা যে ভুলক্রমে একটা ভুল করার জন্য এত প্রায়শ্চিত্ত করেছিলেন। গুনাহের কাজ তো দূরের কথা, গুনাহ না করেও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে ব্যাকুল হয়েছেন। কত উঁচু ছিলেন তিনি আল্লাহর চোখে যে তাকে নেওয়ার জন্য ফেরেশতাদের আগমনের রাস্তা ভরে গেছিল। ওই সব ফেরেশতারা নেমে এসেছে শুধু সাহলাবার জন্য, তার জন্য দোয়া করার জন্য, তাকে নিয়ে যাওয়ার জন্য।
আর আমরা সারাদিন জেনে না জেনেই এত ভুল করেও, এত গুনাহ করেও অনুশোচনা করি না। উল্টে আমাদের পছন্দ মতো কিছু না হলেই আল্লাহর আদেশের ওপর অসন্তুষ্ট প্রকাশ করতে থাকি, জীবন নিয়ে নালিশ করতে থাকি। একটা হাদিস আছে, মুমিন বান্দার কাছে তার গুণাগুণ এমন যেন এখনই পাহাড় ভেঙে তার মাথার ওপর পড়বে। আর একজন দুর্বৃত্ত ফরির কাছে গুনায় এরকম যে মাছি এসে তার নাকের উপর উড়াউড়ি করছে আর সে হাত নাড়িয়ে সেটা সরিয়ে দিল। আল্লাহ আমাদেরকে আমাদের জেনে বা না জেনে করা গুনাহগুলো ক্ষমা করে দিন। আমাদেরকে সঠিকভাবে মনে অন্তত অনুতাপ করার, ক্ষমা চাওয়ার সুযোগ দান করুন। আমাদেরকে নিজের ভুল বোঝার আর স্বীকার করে নিয়ে খারাপ কাজগুলো থেকে দূরে থাকার তৌফিক দিক। আমিন।